চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বন প্রহরী পদের কিন্তু আজকে বিকাল 5টা বাজে কিন্তু আবেদন অলরেডি শেষ হয়ে গেছে। এখন অনেকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই আবেদন তো শেষ হয়ে গেল, এই যে বন অধিদপ্তরের এই বন প্রহরী পদের আসলে পরীক্ষাটা কবে হবে, কোন মাসে পরীক্ষা হবে, অনেকে জানতে চেয়েছেন এবং পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবেন আর সেই বিষয়ে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সেই বিষয়ে জানিয়ে দেব। যেহেতু এখানে 886টি শূন্যপদ রয়েছে, আর সেই প্রেক্ষিতে আপনারা কিভাবে পড়াশোনা করবেন আর যারা পড়াশোনা করবেন না তাদের ভাই পরীক্ষা দিতে যাওয়ার কোনো প্রয়োজনই নাই। যারা পরীক্ষার জন্য প্রিপারেশন যাদের নাই তারা পরীক্ষা দিতে যাবেনই না। আমি বলে দিলাম প্রথমে, আমি ভিডিওর মধ্যে আগে ফার্স্ট কির জন্য যাবেন না সেই বিষয়ে আমি বলে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা স্ক্রিনের উপর নিয়োগটা দেখতেছেন যে বন অধিদপ্তর বন প্রহরী পদে 886 জন, সরি ভাই 286 জন লোক নিবে। সেটার আবেদন কিন্তু আজকে শেষ হয়ে গেছে। এই 286 জনের যে লোক নিবে শূন্য পদ, আবেদন আজকে শেষ হয়ে গেছে। বিকাল 5টা পর্যন্ত আবেদনের সময় ছিল। অনেকেই ভাই একটু দুঃখ প্রকাশ করে নেই, অনেকেই কিন্তু আমাকে লাস্ট মুহূর্তে অ্যাপ্লাই করার জন্য কাগজপত্র দিচ্ছেন, তাদেরটা করে দিতে পারিনি, তাদের দুঃখিত। কারণ অনেকে দিচ্ছেন 4টা 30-এ, 4টা 25 40-এ যারা দিচ্ছেন তারা করতে পারি না, কারণ 4টা 45-এ কিন্তু জামাত ছিল, আসরের নামাজ পড়ে এসেছে, সময় শেষ, তার জন্য দুঃখিত। এখন এই বনপ্রহরী 17 নাম্বার গ্রেড 8,000, এখানে কিন্তু আপনার শুরুতে বলে দেই 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক, 286 জন লোক নেবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করছেন। এখন আবেদন কত পড়ছে? আনুমানিক ধরেন 1.5 লক্ষ আবেদন পড়ছে, ঠিক আছে? আনুমানিক আমি ধরে দিলাম যে 1,50,000 অ্যাপ্লাই পড়ছে, এটা আনুমানিক ধারণা, পরে তাদের ওয়েবসাইট থেকে পরবর্তীতে জানা যাবে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে কিন্তু অলরেডি একটা রোজা অলরেডি চলে গেছে, সকলে রোজা রাখার চেষ্টা করবেন মুসলমান ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনারা রমজানের যে ফজিলতগুলো মেনে চলার চেষ্টা করবেন, কারণ রিজিকের মালিক আল্লাহ তাআলা। আপনারা চেষ্টা করতে থাকেন, চাকরির ব্যবস্থা রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে আপনাদের। এখন এই যে বনপ্রহরী পদে অ্যাপ্লাইটা করছেন, এটার পরীক্ষা ভাই অনেকে জিজ্ঞেস করতেছেন, অলরেডি আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি, তারপর থেকে বনপ্রহরী পদের জন্য আপনারা খালি ফোন দিচ্ছেন। এটার ভাই পরীক্ষা হবে, আমি বলে দেই পরীক্ষায় রোজায় হবে না। অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই রোজা 15 তারিখের মধ্যে হবে কিনা, ঈদের আগে কিনা হবে কিনা, এরকম অনেকে বলতেছেন। তাদেরকে বলবো যে ভাই রোজার মধ্যে পরীক্ষা হবে না।
ঈদের পরবর্তীতে পরীক্ষা হবে, ঈদের পরে ভাই পরীক্ষা হবে। আগে বলে দেই ভাই, এটা শর্টকাট করে দেই যে রোজার মধ্যে কোনোভাবেই বনপ্রহরী পদের পরীক্ষা হবে না, পরীক্ষা হবে রোজার মানে ঈদের পরে। এখন ও শুরুতে বলছিলাম যাদের প্রিপারেশন নাই তারা পরীক্ষা দিতে যাবেন না। এখন কির জন্য যাবেন না সেটা বলে দেই। এই বনপ্রহরী পদে ধরেন উদাহরণস্বরূপ 286 পদের পরীক্ষা ধরেন 1.5 লাখ আবেদন পড়লো, 1,50,000। সেখানে একটা পদের বিপরীতে আনুমানিক ধরলাম আমরা 500 জন, ধরলাম যে 500 জন। এখন যদি আপনারা 500 জন একটা পদের বিপরীতে ক্যান্ডিডেট লড়াই করেন, ধরেন আপনি কোনো প্রিপারেশন নিলেন না, আপনি খুলনা, বাগেরহাট, বরিশাল থেকে পরীক্ষা দিতে ঢাকা আসলেন উদাহরণস্বরূপ, আসতে যাচ্ছে 4000 টাকা খরচ। এখন 500 জনকে টপকাইয়ে কিন্তু আপনি যদি পাশ করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই চাকরিটা হবে, না হলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনি যদি প্রিপারেশন প্রস্তুতি না দেয়, শুধু শুধু ওই যে ট্যুর দিতে ঢাকা আসা, বনভোজনের মতো ট্যুর দিতে আসা, আইসা পরীক্ষা জয়েন করলেন, কিছু পারলেন না, চলে গেলেন বাসায়, সেটা দরকার নাই। শুধু শুধু যেহেতু স্টুডেন্টরা বেশি আবেদন করছে, শুধু শুধু আব্বু আম্মুর 4000 টাকা লস করার কোনো প্রয়োজন নাই। যদি প্রিপারেশন ভালো থাকে অবশ্যই পড়বেন আপনারা, ঠিক আছে, পড়বেন, যত ভালো পড়বেন পরীক্ষা তত ইনশাল্লাহ ভালো হবে। আমি আবারও বলে দিই, প্রিপারেশন যত ভালো নেবেন পরীক্ষা তত ভালো হবে। এখন যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, যে পড়তে চাচ্ছেন যে ভাই আমার বন প্রহরী পদে প্রিপারেশন নিব, আমার একটা সাজেশন দরকার, বা আমি একটু পড়বো, আমার একটা প্রিপারেশনের জন্য সাজেশন দরকার, তাদেরকে বলবো যদি প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে পড়তে চান, যে প্রিপারেশন নেবেন আপাতত, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতই বলি যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, আপনারা করেন কি, ফার্স্ট ফোন দেন আমার ফোনে, তারপর ফার্স্ট ফোনে ফোন দেওয়ার পরে পরবর্তীতে আপনারা কি করেন, আমার হোয়াটসঅ্যাপে যখন ফোন দেন, আমি বলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তখন হোয়াটসঅ্যাপে নক দেন। প্রথমে তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমার মতে, আর ফোনে ফোন দিয়ে টাকা নষ্ট করার কোনো দরকার আছে? আর সকলেই তারাবি নামাজ পড়েন যেহেতু, এখানে কিন্তু আমি সূরা তারাবি পড়ি ভাই, 8টা থেকে প্রায় 9:30 পর্যন্ত আমাদের নামাজ। সেই ক্ষেত্রে এই টাইমে একটু চেষ্টা করবেন একটু কম ফোন দেওয়ার জন্য, ফোন না দেওয়ার জন্য। রোজা রমজানের দিন একটু নামাজ, এই যে ইফতারির সময় ফোন দেন আপনারা, ফজর নামাজের সময় ফোন দেন, জোহরের নামাজ, একটু যারা আমরা ফোন দেন কোনো তথ্য জানার জন্য, আমি তো বুঝি আপনারা জরুরি তথ্য জানার জন্য ফোন দেন, তবে অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন, এইদিকে মেনটেন করবেন যে ফোন দেওয়ার একটু টাইম দেখবেন ঘড়িতে যে কয়টা বাজে। অনেক সময় ভোর 7টা 8টা বাজে ফোন দেন, ওই টাইমে দিবেন না, কারণ ফজরের নামাজ পড়তে পড়তে 6টা বেজে যায়, ঘুমাইতে অফিস আছে, একটু সময় মেনটেন করে ফোন দেবেন। আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ঈদের পরে কিন্তু বনপ্রহরী পদের পরীক্ষা ইনশাআল্লাহ হবে, ওইরকম আপনারা প্রিপারেশন নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।